ভারতের জনসংখ্যা দেখো, বলছে ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে? চার হাজার জন, পাঁচ হাজার জন, ছ হাজার জন, সাত হাজার জন। তোমার উত্তর হবে পাঁচ হাজার জন। এখানে অনুরূপ একটা প্রশ্ন দিয়েছে দেখো, ন্যূনতম দশ হাজার জনসংখ্যা বিশিষ্ট অঞ্চলকে শহর বলে, তোমরা করবে অসত্য। দুইয়েরটা, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্ব রাজ্যটি হলো, সবচেয়ে বেশি জনঘনত্ব কেরালা, বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। তোমরা করবে জনঘনত্ব সবচেয়ে বেশি হচ্ছে বিহার, বিহারে কত? এগারোশো দুই জন অবলিক বর্গ কিমি। তিন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক সাক্ষরতা রাজ্য গুজরাট, পাঞ্জাব, কেরালা, তামিলনাড়ু। তোমরা করবে সর্বাধিক সাক্ষরতা হচ্ছে কেরালা রাজ্যতে। ভারতের সবচেয়ে জনবহুল শহর কলকাতা, মুম্বাই, এই চেন্নাই, মুম্বাই আর বেঙ্গালুরু। সবচেয়ে জনসংখ্যা দিয়ে বেশি হচ্ছে কোথায়? মুম্বাইয়ে। ড্যাশ সর্বাধিক জনবহুল মুম্বাই, এখানটা শূন্যস্থানে লিখে দেবে। পাঁচ নম্বরটা, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব এগারোশো দুই জন, তিনশো বিরাশি জন, হাজার উনতিরিশ, তিনশো আটচল্লিশ জন। তোমরা করবে তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিমিতে বসবাস করে। ছয়েরটা, ভারতে প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা নশো চুরাশি জন, নশো ষাট জন, নশো পঞ্চাশ জন, নশো তেতাল্লিশ জন। তোমরা করবে নশো তেতাল্লিশ জন। সাত নম্বরটা, সাত নম্বর বলেছে অতি বিরল জনসংখ্যা যুক্ত একটি রাজ্য পশ্চিমবঙ্গ, গোয়া, উত্তরপ্রদেশ, সিকিম। তোমরা করবে সিকিম। তারপরে আটেরটা, আটের কি বলেছে? বলছে ভারতের হাইটেক সিটি, ভারতের হাইটেক সিটি বলা হয় বেঙ্গালুরুকে, চেন্নাইকে, গুরুগ্রামকে, হায়দ্রাবাদকে। তোমরা করবে হায়দ্রাবাদকে। তারপরে দিয়েছে নয়েরটা, নয়েরটা কি বলেছে? বলছে ভারতের, বলছে সবুজ নগরী কাকে বলা হয়? সবুজ নগরী দেওয়া আছে চেন্নাইকে দেওয়া আছে, লখনৌকে, বেঙ্গালুরু, জয়পুর। তোমরা করবে চেন্নাইকে বলা হয় সবুজ নগরী। নয়েরটা। দশেরটা, সঠিক পদ্ধতি মেনে ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি হয় আঠেরোশো বাহাত্তর সালে, আঠেরোশো একাশি সালে, উনিশশো এক সালে, উনিশশো একান্ন সালে। তোমরা করবে আঠেরোশো একাশি সালে। তারপর এগারোটা, ভারতের নগরায়নের মাত্রা সবচেয়ে বেশি কোথায়? মহারাষ্ট্রে, গোয়াতে, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। সবচেয়ে বেশি হচ্ছে গোয়াতে শতকরার দিক দিয়ে, আর মোট মানে পৌর জনসংখ্যা বেশি হচ্ছে মহারাষ্ট্রে।
বারোটা, ভারতের বৃহত্তম মহানগর কোনটা? আগেরটি করলাম, বৃহত্তম মহানগর সবচেয়ে জনসংখ্যা বেশি হচ্ছে তোমার কোথায়? তোমার মুম্বাই। তেরো, জনসংখ্যার নিরিখে ভারতের স্থান, ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয় দেখো দেওয়া যায় খ অপশানে, কারণ প্রথম ফার্স্ট, ফার্স্ট হচ্ছে চীন, চীনের পরেই হচ্ছে আমাদের স্থান। চোদ্দো, ভারতে বর্তমান দু হাজার এক থেকে দু হাজার এগারো মানে এই দশ বছরে জনসংখ্যা বৃদ্ধির হার সাত দশমিক নয়, উনিশ দশমিক পাঁচ চার, সতেরো দশমিক সাত দুই, আঠেরো দশমিক চার ছয়। তোমরা করবে সতেরো দশমিক সাত দুই। তারপর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সাক্ষরতার হার সব থেকে বেশি যেখানে, সেই কেন্দ্রশাসিত অঞ্চল নাম হচ্ছে লাক্ষাদ্বীপ। ইলেকট্রনিক শহর কাকে বলে? কলকাতাকে, চেন্নাইকে, বেঙ্গালুরুকে, মুম্বাইকে। তোমরা করবে বেঙ্গালুরুকে বলা হয় ইলেকট্রনিক শহর। ভারতের প্রশাসনিক শহর চণ্ডীগড়, গয়া, দার্জিলিং, আলিপুর, আলিগড়। তোমরা করবে চণ্ডীগড়। ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বযুক্ত রাজ্য সিকিম, অরুণাচল প্রদেশ, লাক্ষাদ্বীপ আর আন্দামান নিকোবর দ্বীপ। সবচেয়ে কম জনঘনত্ব হচ্ছে অরুণাচল প্রদেশ। তারপরে তোমার এটা হলো উনিশেরটা, ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পুডুচেরি, চণ্ডীগড়। সবচেয়ে কম কোথায়? তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তারপরে তোমার কুড়ি, ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কোথায় বেশি? মেঘালয়ে। সবচেয়ে বেশি হচ্ছে তোমার মেঘালয়ে। ভারতের অন্যতম স্মার্ট সিটি হিসাবে মনোনীত হয়েছে কে? দিল্লি শহর। কোন শহর? দিল্লি শহর। স্থিতিশীল উন্নয়নের বা সুস্থায়ী উন্নয়নের সাথে সম্পর্কিত কমিশনের নাম হচ্ছে ব্রুন্টল্যান্ড কমিশন। কমিশনটার নাম হচ্ছে ব্রুন্টল্যান্ড কমিশন। তেইশ, ভারতের ঋণাত্মক জনসংখ্যা ঋণাত্মক বৃদ্ধি দেখা যায় কোথায়? নাগাল্যান্ডে, মণিপুরে, মিজোরামে, মেঘালয়ে। তোমরা করবে নাগাল্যান্ডে। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের মান হচ্ছে এক নম্বর। দেখো, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটা? জনবহুল রাজ্য সবচেয়ে বেশি জনসংখ্যা আছে উত্তরপ্রদেশে। এক। দুই, মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? পঞ্চাশ লাখ এর বেশি, পঞ্চাশ লাখের বেশি করে দেবে। হয়ে গেল। তিন নম্বর, ভারতে মহানগরের সংখ্যা কটা? তিপ্পান্নটা করবে। দু হাজার এগারো সালে জনসংখ্যা গণনা অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা কটা? তোমার তিপ্পান্নটি। মিলিয়ন শহরের জনসংখ্যা কত? মিলিয়ন শহরের জনসংখ্যা করবে তোমরা দশ লক্ষের বেশি। আর একটা অনুরূপ প্রশ্ন, দশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে বলা হয় মহানগর। কেরালা রাজ্য নারী পুরুষের অনুপাত কত? বা ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কেরালা রাজ্যে, অনুপাত তোমরা লিখবে হাজার জন পুরুষে নারীর অনুপাত হচ্ছে হাজার চুরাশি, হাজার জন পুরুষে নারীর অনুপাত হচ্ছে হাজার চুরাশি জন। ছয়, ছয় দিয়েছে ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? এটা লিখবে জয়পুর, রাজস্থানের জয়পুর। সাত, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে দিল্লি। কত বছর অন্তর ভারতের জনগণনা করা হয়? এটা লিখে দেবে দশ বছর। ভারতের জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল কত? এটা লিখবে আটষট্টি দশমিক আট নয় বছর বা প্রায় ঊনসত্তর বছর করে দেবে, ঊনসত্তর বছর। তারপরটা, ভারতের একটি উচ্চশিক্ষার শহর, একটি সামরিক শহর। উচ্চশিক্ষার শহর হচ্ছে কলকাতা করতে পারো, দিল্লির শান্তিনিকেতন, এবার সামরিক শহর দেরাদুন, পুনে, রায়গড় ছত্তিশগড়ের ইত্যাদি। কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? মাদুরাইকে, মাদুরাইকে। ভারতের কোন শহরকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? এটা লিখবে নবদ্বীপকে। তারপর দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সর্বাধিক মানে সর্বনিম্ন জনঘনত্ব কোন অঞ্চলে দেখা যায়? করবে লাদাখ, পাঁচ জন। সাস্টেনেবল ডেভেলপমেন্ট কথাটি প্রথম কে ব্যবহার করেন? ইভা বেলফোর, এ ভয়াকা এভা বেল ফয়ে ও কার র, এভা বেলফোর। শূন্যস্থান পূরণগুলো দেখব। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার, এটা করবে চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। বা অনুরূপ প্রশ্ন, ভারতের শিক্ষার হার প্রথমেরটাই চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। দুই, মোট কোনো অঞ্চলের মোট জনসংখ্যা ও ক্ষেত্রফলের অনুপাত হলো, তাকে হচ্ছে জনঘনত্ব। অনুরূপ প্রশ্নকে দিয়েছে, প্রতি বর্গ কিমিতে বসবাসকারী মোট জনসংখ্যাকে ওই অঞ্চলের জনঘনত্ব বলে। তোমরা করবে শুদ্ধ। জনঘনত্ব সমান কোশ্চেন মার্ক দিয়েছে মোট জনসংখ্যা বাই মোট জমির ক্ষেত্রফল। তিন, ভারতের বিজ্ঞান নগরী বলা হয় বেঙ্গালুরুকে, বেঙ্গালুরুকে বা বেঙ্গালুরু শহরকে। ড্যাশ শহরকে আরব সাগরের রানী, এটা লিখবে কোচি। পাঁচ, ভারতের মূলধনের শহর বলা হয় মুম্বাই। ভারতের বাণিজ্যিক শহরও একই, মুম্বাই। ভারতে প্রথম আদমশুমারি বা জনগণনা চালু হয়েছিল আঠারোশো একাশি সালে। সাত নম্বরে সাত নম্বর বলছে ভারতের ড্যাশ রাজ্যে সাক্ষরতার হার সব থেকে কম, সাক্ষরতা সবচেয়ে কম হচ্ছে বিহার। তারপরে এক লক্ষ জনসংখ্যা শহরকে বলা হয় নগর, নগর। তারপরে নয়, টুইন সিটি বা দ্বৈত শহর বা যমজ শহরের একটি হায়দ্রাবাদ হলে অপরটি হবে সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ। তারপরে দশ, দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে হাজার উনতিরিশ জন। কোনো দেশের জনসংখ্যা ও সম্পদের পরিমাণ সমান হলে তাকে বলা হয় কাম্য জনসংখ্যা। বারো, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশের জনঘনত্ব কত? সতেরো জন পার প্রতি বর্গ কিমিতে। আদমশুমারির কথা অর্থ হচ্ছে তোমার জনগণনা, জনগণনা। শুদ্ধ অশুদ্ধ, নিচের বিবৃতিগুলির কোনটি শুদ্ধ কোনটি অশুদ্ধ লেখো। ফার্স্ট একটা, জনঘনত্ব থেকে কোনো দেশের মোট জনসংখ্যা সম্বন্ধে ধারণা পাওয়া যায়, প্রথমে একটা তোমার শুদ্ধ। দুই, কোনো দেশের জনসংখ্যা ও কার্যকরী জমির অনুপাত সমান হলে তাকে বলা হয় জনসংখ্যার গতিশীলতা, এটা অশুদ্ধ। হায়দ্রাবাদ ভারতের হ্রদের শহর, এটা তোমার শুদ্ধ। হ্রদের শহর হায়দ্রাবাদকে বলা হয়, লিখে দিতে হবে। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নারী পুরুষদের অনুপাত হরিয়ানায় সবচেয়ে কম, এটা ঠিক শুদ্ধ। এবার বাম দিক ডান দিক মেলাও। বাম দিকে দিয়েছে নাগপুর, নাগপুর হচ্ছে কয়লা কমলা লেবুর শহর, এটা এক।
মশলার শহর, মশলার শহর এদিকে দেখো দেওয়া আছে দুই, কোজিকোড। বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম হচ্ছে এখানে দেওয়া আছে বন্দর শহর তিন। ভারতের সুইজারল্যান্ড বলা হয় দেরাদুনকে, এটা হচ্ছে চার। সিটি অফ জয় কলকাতাকে বলা হয়, এটা হচ্ছে পাঁচ। আর সামরিক শহর এখানে পড়ে রয়েছে তোমার ছয় হচ্ছে পাঁচমারি, বাম দিক থেকে ডান দিকে হয়ে গেল।